এই যে পোস্টারটি আছে দেখতে পাচ্ছেন, একদম মেন রাস্তার গায়ে 4 ফুটের রাস্তা আছে।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কলকাতা ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজ একটি 4 বিঘা জমির সন্ধান নিয়ে এসেছি। জমিটি কিন্তু পুরোটাই প্লট হবে। তো যে রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, এই ঢালা রাস্তাগুলি প্রায় 10 ফুটের কাছাকাছি চওড়া এবং এখানে ইলেকট্রিকের ব্যবস্থা রয়েছে এবং জমির উপরেই ইলেকট্রিকের পোস্ট রয়েছে। তো দেখতেই পাচ্ছেন জমির কিন্তু চার সাইড দিয়ে মোটামুটি আপনারা রাস্তা পেয়ে যাবেন, সব ঢালাই রাস্তা 10 ফুটের চওড়া। এবং এই ঢালাই রাস্তা থেকে 1 মিনিট হেঁটে গেলে আপনারা বড় 25 ফুট চওড়া একটি পিচ রাস্তা পেয়ে যাবেন এবং ওখান থেকে মাত্র 2 কিলোমিটার গেলে আপনারা পিয়ালি রেল স্টেশন পৌঁছাতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন রাস্তার পাশেই কিন্তু জমি। জমিটি আপনারা 2 কাঠা থেকে স্টার্ট করতে পারবেন। এখানে এক দাগে অনেকটাই জমি রয়েছে, এক মালিকের জমি। আর এই জমি নিতে গেলে আপনাদের কোনো ব্রোকারের চার্জ বা ভিজিটিং চার্জ দিতে লাগবে না, একদম সম্পূর্ণ নির্ভরসায় আপনারা জমিটি দেখতে পারেন। এবং এখানে কোনো নেতা মন্ত্রী গুন্ডা মস্তানদেরও টাকা দিতে লাগবে না, ওদের কোনো প্রভাব নেই এখানে। খুব শান্ত পরিবেশ। আর জমিটি একদম প্রপারলি হিন্দু এলাকার মধ্যে কিন্তু জমিটি রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আশেপাশে কিন্তু বাড়িঘর সব কিছু রয়েছে, ইলেকট্রিকের পোস্ট রয়েছে। তো আপনারা এই লোকেশানে আসতে গেলে আপনাদের দক্ষিণ 24 পরগনার বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর 200 কলোনি অঞ্চল। তো এই যে জমিটি রয়েছে, এই জমিটির মৌজার নাম বেগমপুর। তো এই জমির লোকেশানে আসতে গেলে বন্ধুরা, আপনারা যারা কলকাতার দিক দিয়ে আসবেন, আপনারা শিয়ালদা থেকে ক্যানিংগামী ট্রেন ধরবেন, ধরে পিয়ালি নামবেন। পিয়ালি থেকে মাত্র 2 কিলোমিটার আসলে এই লোকেশানে আপনারা চলে আসতে পারবেন। এবং যারা বারুইপুরের দিক দিয়ে আসবেন, তারা কলকাতা থেকে শিয়ালদা ট্রেন ধরবেন, বারুইপুরে নামবেন, নেমে ওখান থেকে একটি টোটো বা অটো করে আপনারা 30 মিনিট আসলে এই লোকেশানে চলে আসতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন জমিটি একটি উঁচু জমি, খুবই সুন্দর চৌখোপা জমি। তো বন্ধুরা, এই জমির দাম সম্পর্কে আপনাদের একটু বলে দিই। জমিটির পার কাঠা আপনাদের দাম পড়ে যাবে 1.5 লাখ টাকা। যারা সামনের ফ্রন্ট নেবেন তারা 1.5 লাখ টাকা দাম পড়ে যাবে এবং সেকেন্ড প্লট যারা নেবেন তারা 1,40,000 এবং থার্ড প্লট বা ফোর্থ প্লট যারা নেবেন তাদের দাম পড়ে যাবে 1,30,000 টাকা। তো বন্ধুরা, দেরি করবেন না, জমিটি খুবই আর্জেন্ট। জমিটির পজিশন আপনারা দেখতেই পাচ্ছেন, একদম জমির নিচে রাস্তা, রাস্তার উপরেই কিন্তু একদম সুস্থভাবে চার চাকা গাড়ি ঢুকে যাবে এবং ইলেকট্রিকের ব্যবস্থাও এখানে সব কিছু রয়েছে। আর এই জমির 4 কিলোমিটারের মধ্যে মোটামুটি আপনারা school, college, hospital, bank, ATM, বাজার সব কিছুই এখানে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। তো দেরি করবেন না, খুবই সুন্দর মনোরম পরিবেশের মধ্যে জায়গাটি।
একদম শালি জমি, একটি রেকর্ডীয় জমি, শালি জমি এবং এক মালিকের জমি। তো জমি আপনারা দেখতেই পাচ্ছেন, জমি শেষ রাস্তা আরম্ভ, বা রাস্তা শেষ জমি আরম্ভ। একদম খুব সুন্দর এলাকার মধ্যে, শান্ত পরিবেশের মধ্যে, হিন্দু এলাকার মধ্যে কিন্তু এই জমিটি আপনারা পেয়ে যাবেন। তো দেরি করবেন না বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই ফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এই ধরনের প্রপার্টি ভিডিও আমি আপনাদেরকে সবার আগে পৌঁছে দিতে পারি। তো দেখতেই পাচ্ছেন কিন্তু আশপাশে বাড়ি ঘর, ইলেকট্রিক সব কিছুই রয়েছে এখানে, একদম ঠান্ডা এলাকার ভিতরে। তো বন্ধুরা অবশ্যই কল করবেন। তো আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা নমস্কার।
Yeah.